স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। আদালত প্রাঙ্গণে কথা বলছেন খালেদা জিয়ার আইনজীবী জয়নাল আবদিন, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
হিয়ারিং করে আজকে তারা পুঙ্খানুপুঙ্খরূপে সমস্ত কিছু বিশ্লেষণ করে, সমস্ত এভিডেন্স বিশ্লেষণ করে
সর্বসম্মত। বিশ্লেষণ করে সর্বসম্মত।
সর্বসম্মতভাবে আজকে তারা জাজমেন্ট দিয়েছে। জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is allowed. সাথে সাথে আরো বলেছেন যে নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে সেগুলোকে বাতিল করে দেওয়া হলো।
তা বাতিল।
এবং আরো বলেছেন যে এই মামলায় যারা আপিল করতে পারেন নাই,
তারেক রহমান সাহেব সহ
জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন এই আদালত। এবং আরো বলেছেন এই সমস্ত মামলায় যে সমস্ত বেলবন্ড দেওয়া হয়েছে সেই বেলবন্ড ও আর থাকলো না।
বলছে ম্যালিশিয়াস প্রসিকিউশন, এটা হলো
তাই এই প্রসিকিউশন ছিল একটা মেলিশিয়াস প্রসিকিউশন।
উদ্দেশ্য
এইটা মেলিশিয়াস মানে হচ্ছে
বিদ্বেষমূলক, প্রতিহিংসামূলক, প্রতিহিংসামূলক
একটা বিদ্বেষমূলক এবং প্রতিহিংসামূলক। এবং কার বিরুদ্ধে প্রতিহিংসা? পুরো জিয়া পরিবারের উপরে প্রতিহিংসা, সারা Bangladesh এর বিরুদ্ধে প্রতিহিংসা। সেই প্রতিহিংসার আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে ন্যায় বিচার করে সেই প্রতিহিংসা হিংসা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আমাদের নেত্রীকে মুক্ত করলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্ত করলেন এবং পুরো জাতিকে মুক্ত করলেন।
জাতি
এই জন্য আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এই কারণে আপনারাও দীর্ঘদিন পর্যন্ত পরিশ্রম করেছেন এবং এই মামলা নিয়ে আপনাদের 17 বছর পর্যন্ত,
লাইভ স্যার হয়েছে, ওইটাতে যাওয়ার দরকার নাই,
17 বছর পর্যন্ত আপনাদের অনেক কষ্ট আপনারা করেছেন, এর প্রতি আপনারা রেগেছিলেন।
লাইভে আছে স্যার, ওইটা দরকার নাই। হ্যাঁ জি জি, এখন বলো একটু। না
অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা আজকে এই মামলায় যারা সম্পৃক্ত ছিলেন, মরহুম এজে মোহাম্মদ আলী সাহেব, মরহুম খন্দকার মাহবুবুর রহমান স্যার, মাহবুব হোসেন স্যার এবং মরহুম ব্যারিস্টার জমিরুদ্দিন সিরকার স্যার সহ মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ স্যার, উনারা এই মামলায় সম্পৃক্ত ছিলেন। আমি দুঃখিত, সিরকার স্যার চলে আসছেন, উনি কিন্তু এখনো আছেন, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। আমি দুঃখিত, উনি মামলা এখনো আছেন।
মামলা ছিলেন, হ্যাঁ ঠিক আছে,
তো আমরা বেসিক্যালি প্রথম থেকে যে কথাটা বলে আসছি, এই মামলাটা ছিল শেখ হাসিনা ওয়াজেদের ব্যক্তিগত জিঘাংসা এবং প্রতিহিংসা এবং রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারকে খাটো করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য রাজনৈতিক চিন্তা চেতনায় এই মামলাটা দায়ের করা হয়েছিল। তিনি যখন সংসদে দাঁড়িয়ে নির্জলা মিথ্যা কথা বলতেন, তার বাসায় বেগম খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছেন। আজকে আদালতের মাধ্যমে প্রমাণিত হলো,
সকলের নামটা একটু বলে দিও।
আদালতের মাধ্যমে প্রমাণিত হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনোসেন্ট এবং সর্বোচ্চ আদালত বলেছেন ফাউন্ড not guilty. এবং এই মামলায় যে সামাজিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অপরাপর আসামিদেরকে লেবেল করা হয়েছিল, সেই ব্যাপারে আদালত অ্যাড্রেস করেছেন। পূর্ণাঙ্গ জাজমেন্ট পেলে আমরা বুঝবো। ম্যালিশিয়াস প্রসিকিউশনের কথাটা আনা হয়েছে, আলটেরিয়ার মোটিভের কথা আনা হয়েছে, অর্থাৎ আজকের জাজমেন্টে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা ওয়াজেদ তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাভিলাষ এবং ফেসিজমকে প্রলং করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেব সহ অপর অপর আসামিদেরকে এইখানে অন্তর্ভুক্ত করেছিলেন এবং পরবর্তীতে মহামান্য হাইকোর্টের একটি বিভাগ, দুঃখ লাগে, অ্যাপিলেট ডিভিশন থেকে বলে দিল 4 মাসের মধ্যে আপিল নিষ্পত্তি করতে হবে। সবকিছু ছিল পলিটিক্যাল স্কিম, 5 বছরের সাজা 10 বছর করেছিল। তারা সকলেই আজকে মহামান্য আদালতের এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আনফরচুনেটলি বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল। আজকের এই মহামান্য আদালতের রায়ে এটাও বলেছেন, আপিল অ্যালাউ করা হলো, সমস্ত judgment, both the judgment of the High Court division, যে দুইটা জাজমেন্ট হয়েছিল 5 বছর এবং 10 বছর, সেটা বাতিল। ট্রায়াল কোর্টের যে জাজমেন্ট সেটাও বাতিল, এবং নন অ্যাপিলিং যারা ছিলেন, অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব, উনিও আজকে মহামান্য সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত দ্বারা ইনোসেন্ট not guilty প্রমাণিত হলো। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই সবাই নামটা বলো, একটু নামগুলা বলে দাও, নামগুলা বলে দাও, নামগুলা
আচ্ছা, আমি একটু বলে দিই স্যার, আমি
ও আজকে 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 আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আইনজীবী হিসাবে barrister Mahbubuddin Khokon, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, Gazi Kamrul Islam Sajal, advocate Mohammad Ali, advocate Taufiq Zakir সহ আমাদের খোকন বগুড়ার কোথায় সহ অ্যাডভোকেট জাকির হোসেন ভাইয়া, সকলে এই মামলায় অনেক পরিশ্রম করেছেন।
একটু বলে দাও। হ্যাঁ, নামগুলা বলে
আজকে দলের পক্ষ থেকে আইনজীবীদের প্রতি আমি আইন সম্পাদক হিসাবে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
আমি একটু অ্যাড করতে চাই।
শোনেন, আদালতের পর্যবেক্ষণ বলি, আদালতের পর্যবেক্ষণ যেটা বলেছেন আমাদের নেতৃবৃন্দ, একটু কাইন্ডলি আপনারা যদি একটু কাইন্ডলি শোনেন। আদালত বলছেন এটা কিন্তু আনপ্রেসিডেন্টেড। আদালত বলছেন এই মামলাতে সাধারণত আপিল বিভাগ কোনো আপিল করলে হাইকোর্টের রায়টাই সেটা সাইড করেন। এই মামলাটা প্রথম থেকে এত বেশি বিদ্বেষপূর্ণ এবং প্রতিহিংসা পরায়ণ ছিল, এই কারণে আদালত নিম্ন আদালতের রায় এবং উচ্চ আদালতের রায় দুটাই বাতিল ঘোষণা করেছেন। আদালত তার পর্যবেক্ষণে বলেছেন এই মামলা এত বেশি বিদ্বেষপূর্ণ যে সে কারণে শুধুমাত্র আপিলকারী ব্যক্তিরাই নয়, সুতরাং যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য হবে। আদালত অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ বলেছেন যে দেখেন, এই সিদ্ধান্ত অর্থাৎ আপিল বিভাগের আজকের রায়ের পরিপ্রেক্ষিতে এই যারা আসামি এবং আপিলকারী তাদের সমাজে যে সম্মান হানি ঘটেছিল তার একটা চির সমাপ্তি ঘটবে এবং তাদের ইনোসেন্টটা আজকে থেকে পুনরুজ্জীবিত হবে এবং তারা যে কখনোই অন্যায় কোনো অপরাধ করেননি সেটা বলে। আর এটার মাধ্যমে আদালত প্রত্যাশা করেছে, আমার যেটা যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই ধরনের ম্যালিশিয়াস প্রসিকিউশন আমরা মনে করি কখনো কোনো ব্যক্তিকে রাজনৈতিক হিংসার কারণে করবেন না এবং এই রায় একটি ঐতিহাসিক রায় Bangladesh এর আদালতের জন্য যুগ যুগ ধরে এই রায়টি ভবিষ্যতের রেফারেন্স হিসেবে থাকবে।
আদালত যেটা আরেকটা এডিশনাল পয়েন্ট, এডিশনাল পয়েন্ট ছিল যে আদালত বলছে অপরাধের সাক্ষী প্রমাণের অপরাধের কোনো উপাদান নাই, উপাদান নাই, হ্যাঁ, এবং সুতরাং এটা প্রমাণ করতে পারে না।
আপনাদের সকলকে ধন্যবাদ। আচ্ছা, সকলকে ধন্যবাদ।
ছেলের ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর সাবেক সদস্য মতিউর রহমান ও তার সাবেক স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে রাজধানী থেকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। গত বছর ঈদুল আজহার আগে ১৫ লাখ টাকা একটি ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া মুশফিকুর রহমান ইফাত এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমানের ছেলে। মূলত ঘটনার সূত্রপাত সেখান থেকেই। দুদকের তদন্তে বেরিয়ে আসে তার অবৈধ অর্থ উপার্জনের বিষয়গুলো। পরে দুদকের আবেদনে মতিউর রহমান ও তার পরিবারের সম্পত্তি ক্রোকের আদেশ দেয় আদালত। দুদকের তদন্তে দেশের বিভিন্ন জায়গায় মতিউর রহমান ও তার স্ত্রীর নামে বৈধ সম্পদের তথ্য বেরিয়ে আসে। তথ্য পাওয়া যায় অর্থ পাচারের। চাকরি ফিরে পেতে কাফন জড়িয়ে সচিবালয়ের সামনে আমরণ অনশন করছিলেন সাব ইন্সপেক্টররা। মধ্যরাতে জলকামান দিয়ে তাদের সরিয়ে দিয়েছে পুলিশ। এ সময় তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ করা হয়।
চাকরি ফিরে পাওয়ার দাবি নিয়ে মঙ্গলবার সকাল থেকে সচিবালয়ের সামনে আমরণ অনশন কর্মসূচি শুরু করেন সাব ইন্সপেক্টররা। রাত ১টার দিকে জলকামান দিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। কোনো ধরনের সতর্কতা ছাড়াই পুলিশের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেন অনশনকারীরা।
হঠাৎ করে পুলিশ আসছে, ফোর্স নিয়ে আসছে, আসার পর বলতেছে যে ধরেন যে উঠা যাও, উঠা যাও। পরে আমরা বললাম স্যার আমরা এখানে শান্তিপূর্ণভাবে আছি, আমরা কেন উঠবো? আমাদের তো একটা একটা দাবি আছে, যৌক্তিক দাবি আছে, আমাদের তো অন্যায়ভাবে বাধ্য হয়েছে। পরে কিছুক্ষণ পরে ওনারা জলকামান নিয়ে আসছে, ফোর্স নিয়ে আসছে, আমাদের উপর মারা শুরু করছে।
Bangladesh এর ইতিহাসে এত সাব ইন্সপেক্টর একটা শৃঙ্খলার অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে, ওনারা প্রকাশ করো, ওনাদের তো ওইখানে সিসিটিভি ফুটেজ আছে, সব কিছু আছে, ওনারা প্রকাশ করে না কেন?
কেউ কেউ আবার মারধরের অভিযোগও করেছেন।
চলে যাও বলতেই মানে একদম জলকামান দিয়ে আমাদের করা হয়েছে এবং অনেকে এলোপাতাড়িভাবে লাঠি, চর, থাপ্পড়, কলার ধরে এবং লাঠিচার্জ এভাবে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে।
তবে অনশনকারীদের অভিযোগ অস্বীকার করলেন পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার।
আমরা যদি লাঠিচার্জ বা অন্য কিছু করতাম তাহলে তো এখানে দাঁড়াতে পারতো না, তাহলে তো এখানেও মারতাম। ওইরকম কিছু না, আমরাও জানি যে তারা আমাদেরই পরিবারের সদস্য ছিল। এখন যে কোনো কারণেই হোক এটা হয়েছে, এটা তারা বহু পথ খোলা আছে। আমি বারবার যেটা বলি, আন্দোলনের শুধু একটা পথ না, এটাই এখানে দাঁড়ায় থাকলে যে আন্দোলন হয়ে গেল এরকম না।
জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে অনশনকারীদের সাক্ষাৎ করিয়ে দেওয়ার বিষয়টিও। Afrin Anwar, DBC news, Dhaka.
রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনের পার্কিংয়ে রেল পুলিশের প্রশ্রয় প্রকাশ্যে চলছে মাদক কেনাবেচা। ক্যামেরা দেখিয়ে ছুটে পালায় মাদক কারবারিরা। পরে কথা বলতে চাইলে তেড়ে আসে তারা। নগরীর গুরুত্বপূর্ণ স্থানে দিনে দুপুরে মাদকের এমন রমরমা বাণিজ্যে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
ডিবিসি নিউজের ক্যামেরা দেখে এভাবেই ছুটে পালায় মাদক বিক্রেতারা। এই দৃশ্য রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পার্কিংয়ের।
বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রকাশ্যে মাদক বেচাকেনার এই চিত্র ১ জানুয়ারি দুপুর ১২টার দিকের। ঘণ্টা দুয়েক পর আবার ক্যামেরা দেখে ভৌদৌড় দেন মাদক কারবারিরা। এ সময় কথা বলতে চাইলে তেড়ে আসে তারা।
আপনি এরকম লাগাইছেন কে লেখা? বললাম তো কিছু নাই গা। নিজের গলা নিজে পোস্ট মারমু, নিজের গলা নিজে পোস্ট মেরে মারা যাবো, দেখছেন?
প্রথমে অস্বীকার করলেও পরে পরিবার ও পেটের দায়ে মাদক কারবারে জড়িত থাকার কথা স্বীকার করেন এই নারী।
তিনজন দেখছেন, তিনজনই সকাল রাত। আমি 500 টাকার আনি, 500 টাকার আনি বেচে আমি জায়গা। আনসারের সামনে বিক্রি করছে, আনসাররা আমাদেরকে হেল্প না করে তাহলে তো আমরা বিক্রি করতে পারবো না। আনসাররা যদি না খায় তাহলে আমরা করতে পারবো? পারবো না।
অনুসন্ধানে জানা যায়, রেলের নিরাপত্তা কর্মীদের প্রশ্রয়ে চলে মাদকের কারবার। এ বিষয়ে জানতে চাইলে কথা বলেননি রেলকর্মীরা।
আমি আরতাছি, আমার তো ই আরতাছি ওরা কি করে না করে সেটা তো কি বলে।
এই যে আপনার সামনে যে মাদকটা বিক্রি করতেছে, মানে আপনি কিছু বললেন না কেন? ডিবিসি নিউজের ক্যামেরা দেখে এক পর্যায়ে তৎপরতা দেখাতে শুরু করে রেল পুলিশ।
আপনার এই পুরো ওপেন প্লেসে মাদক বিক্রি হচ্ছে, আমার কাছে
আমি আসছি 3 দিন। এটা আরএনবিসিআই আছে একজন, ওনার কাছে যাবেন, ওনা আমার ডিপার্টমেন্ট না ভাই, আমি পুলিশের, রেলওয়ে পুলিশের।
বিমানবন্দর রেল স্টেশনের মতো গুরুত্বপূর্ণ স্থানে প্রকাশ্যে মাদকের ব্যবসায় ক্ষুব্ধ সাধারণ মানুষ।
ওই যে একটা মহিলা বাচ্চা গুলে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে যে কি জানি দিতেছে, তারপরে আমার জিজ্ঞাসা করতেছে, ইয়া আপনি কি? আমি কই, না আমি কিছু লাগবো না।
যে মাদক বিক্রি হইতেছে ওপেনলি করা হইতেছে, কিন্তু প্রশাসনের ব্যর্থতার কারণে কিন্তু এগুলা ধরাছড়া বাইরে মূলত রয়ে গেছে অপরাধীরা।
মাদক কারবারে জড়িতদের দ্রুত কঠোর শাস্তির আওতায় আনার দাবি তাদের। Ariful Islam, DBC news, Dhaka.
কয়েকদিনের উত্তেজনার পর সীমান্তে বেড়া নির্মাণ থেকে ভারত সরে আসায় শান্ত আছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পরিস্থিতি। দুদেশের সীমানায় স্বাভাবিক টহল আছে বিজিবি বিএসএফ সদস্যদের। বিজিবির সঙ্গে কোনো সমঝোতা ছাড়াই বিএসএফ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে সীমান্তে উত্তেজনার সৃষ্টি হয়। পরে বিজিবি ও স্থানীয়দের বাধায় সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ থেকে সরে আসে বিএসএফ। তবে স্থানীয়দের দাবি, চৌকা সীমান্তে বাধা পেয়ে ক্ষুব্ধ হয়ে অন্য সীমান্তে আগ্রাসী মনোভাব দেখাচ্ছে বিএসএফ। এই বিষয়ে বিস্তারিত জানাতে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, কয়েকদিন ধরেই Bangladesh সীমান্তে উত্তেজনা বিরাজ করছে, চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে পরিস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, আমি আছি চৌকা সীমান্তে। এখানে কৃষকরা কাজ করছেন তাদের ফসলের জমিতে। তারা যেটা জানালেন যে এখানে আসলে পরিবেশ ভালোই ছিল, কিন্তু বিএসএফ নোম্যান্স ল্যান্ডের ভিতরে এসে যখন কাঁটাতারে বেড়া দিচ্ছিল।
সেদিন।
এবং সেই প্রতিবাদী কৃষকরা কিন্তু আমার সঙ্গে আছেন, বিশেষ করে বাবলু আছেন, যিনি সেদিন বিএসএফ বিজিবির পাশে হাসুয়া হাতে নিয়ে অবস্থান নিয়েছিলেন, এবং আরো অন্যান্য কৃষকরা আছেন। তারা বলছেন যে আসলে এই বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে উত্তেজনা হয়েছিল সেই উত্তেজনা আপাতত কম, কিন্তু কৃষকদের যে চরম আতঙ্ক আছে, আতঙ্কের কারণে তারা কিন্তু কাজ করতে ভয় পাচ্ছেন। আমরা তাদের কাছে একটু জানবো। বাবলু, একটু বলবেন কি হয়েছিল সেদিন?
সেদিনকে ওই চোকা সীমান্ত লেখায় কাঁটা তারের বেড়া দেয় ভারত। এবার কাঁটা তারের বেড়া দিতে গিয়ে আমাদের বিজেপি ভাইরা বাধা দেয়, তাতে আম্মু ছিলাম বাধা দিতে, ওখানে আম্মু প্রস্তুত ছিলাম বিজেপি।
আপনারা ছিলেন, একটু বলবেন যে কি অবস্থা এখন?
এখন মোটামুটি অবস্থা ভালো, অনেকটাই ভালো। এখন সেরকম কোনো উত্তেজনা নেই, কিন্তু আতঙ্কটা আছে এই কারণে যে তারা যেহেতু কৃষকরা সীমান্ত এলাকায় জমিতে কাজ করতে যায়, সেজন্য তারা কিছু ভয়ের মধ্যেই আছে।
আচ্ছা, বিজিবি বিএসএফ কি টহল থাকছে?
হ্যাঁ, এই মুহূর্তে 24 ঘন্টায় বিজিবি, বাংলাদেশের বিজিবি টহলে আছে এবং বিএসএফ টহলে আছে। ওনারা ওনাদের রাস্তায় ওখানে ঘোরাফেরা করে, আমাদের সীমান্তে বিজিবি ঘোরাফেরা করে সব সময়।
কেমন কৃষক ওই দিন জড়ো হয়েছিল ওই প্রতিবাদ?
অনেকগুলো আমাদের এই শিবগঞ্জ থানা বা আমাদের এলাকার যতগুলো লোকজন ছিল বেশিরভাগই সীমান্তে চলে এসেছিল। অনেক উত্তেজনা ছিল সেদিন।
ওদের
ওনাদের অনেকজন সিভিল লোকজন এসেছিলেন।
কি স্লোগান হচ্ছিল?
ওনারা বলছিলেন জয় শ্রীরাম জয় শ্রীরাম, আমরা বলছিলাম নারায় তাকবীর। এই জন্য এভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি। ওনারা পরে তার কাটা আমাদের কোম্পানি কমান্ডারের মাধ্যমে যে হয় পতাকা বৈঠক হয়, সে পতাকা বৈঠকে ওনারা বলে যে আমরা আর আপনাদের না বলে আর তার কাটা নির্মাণ করবো না, কিন্তু ওনারা কথা রাখেনি। আবার তারপরের দিন তার কাটা করা আরম্ভ করেছে, আবার আমরা প্রতিবাদ জানাই। এই প্রতিবাদের মাধ্যমে দ্বিতীয় দিন যখন তার কাটা করা আরম্ভ করে তখন আমাদের বিএসএফ এবং বিজিবির মধ্যে চরম যুদ্ধংদেহী অবস্থা। ওনারা ওনাদের ওখানে বালি বস্তা মোতায়েন করে, রাইফেল মোতায়েন করে, আমাদের জমিতে আমরা গর্ত খুঁড়ে বিডিআর রেখে সেখানে আপনার ই করে, রাইফেল মোতায়েন করে।
আচ্ছা, আপনি একেবারে কাছাকাছি চলে গিয়েছিলেন বিজিবির সাথে হাসুয়া নিয়ে, এত সাহস কিভাবে হয়েছিল একটু বলবেন?
সাহস হয়েছিল যে আমাদের দেশ বাঁচার জন্যে আমি সাহস করে আমি দেশের জন্যে আমি প্রস্তুত, মানে দেশ বাঁচাবার জন্য আমি জীবন দিতেও প্রস্তুত ছিলাম ওখানে।
ধন্যবাদ বাবলু। এবং শুনছিলেন যে এখানকার কৃষকরা বলছিলেন তারা দেশ এবং দেশের মাটি বাঁচানোর জন্য জীবন দিতেও প্রস্তুত আছে, এবং যে কারণে তারা কিন্তু একেবারে সীমান্তের কাছাকাছি চলে গিয়েছিলেন প্রস্তুতি নিয়ে। সুনন্দা।
সৌরভ, ধন্যবাদ আপনাকে। কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপে ভয়াবহ আগুনে ৩টি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার দিবাগত রাত ২:৩০টার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় এই আগুনের সূত্রপাত হয়। স্থানীয়রা জানান, রাত ২:৩০টার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা বিচ ভ্যালি রিসোর্টে আগুন লাগে। মুহূর্তেই তা চারিদিকে ছড়িয়ে পড়ে। এতে একে একে সায়রি বিচ ভ্যালি ও কিংশুক রিসোর্ট পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজ করলেও পরে যোগ দেয় কোস্টগার্ড, নৌবাহিনী ও ট্যুরিস্ট পুলিশ। পরে প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিংশুক রিসোর্টের পার্শ্ববর্তী একটি রিসোর্টের ময়লা পোড়ানো হয় বালিয়াড়িতে। এই ময়লা থেকে প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত বলে জানায় স্থানীয়রা। মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। উত্তরের জেলা পঞ্চগড়ে মাঘের শুরুতেই জেঁকে বসেছে শীত। জেলা জুড়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল ৯টায় তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয় ৯.৫ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা আর হিমালয় থেকে আসা হিমেল হাওয়ায় নাকাল পঞ্চগড়ের মানুষ। গত দুদিন ধরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। মঙ্গলবার রাত থেকে জেলার সড়ক মহাসড়কগুলোতে কুয়াশা দেখা যায়। রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। বুধবার ভোর থেকে কুয়াশার পরিমাণ আরও বেড়ে যায়। ঘন কুয়াশার কারণে মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। অনেকে গায়ে গরম কাপড় জড়িয়ে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছেন। এদিকে উত্তরের আরেক জেলা চুয়াডাঙ্গায় হিমেল বাতাসে জনজীবন নাকাল। সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৬ ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে রয়েছে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। প্রচণ্ড শীতে কাজ করতে বেগ পেতে হচ্ছে তাদের। অসহায় ছিন্নমূল মানুষ খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। জেলার সব হাসপাতালগুলো বেড়েছে শীতজনিত বিভিন্ন রোগীর সংখ্যা। এদিকে ঠাকুরগাঁওয়ে শীতের প্রকোপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো জেলা। তীব্র শীত আর কুয়াশার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। টাঙ্গাইলের ভূঁইয়াপুরে ৯ কোটি টাকার ব্যক্তি মালিকানাধীন ৩টি স্তূপে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা ও পরে তার নিলামে বিক্রির অভিযোগ উঠেছে এসিল্যান্ডের বিরুদ্ধে। ভুক্তভোগীর পরিবারের দাবি, আস্তর বালুকে নিম্নমানের বালু দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন ম্যাজিস্ট্রেট। তবে সকল অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত সেই এসিল্যান্ড। আর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
টাঙ্গাইলের ভূয়াপুরের পলিশা এলাকায় পাহাড় আকৃতির বিশাল এই তিনটি বালুর স্তূপের মালিক সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মাসুদুল হক মাসুদ। দীর্ঘদিন ধরেই বৈধভাবেই বালুর ব্যবসা করে আসছেন বলে দাবি তার পরিবারের। তবে ৫ আগস্টে আওয়ামী সরকারের পতন হলে হত্যা মামলায় জড়িয়ে মাসুদ পলাতক হলে ব্যবসা বন্ধ রাখে তার পরিবার। সিরাজগঞ্জের সরকারি বালুমহাল থেকে প্রায় ৯ কোটি টাকা ব্যয়ে কেনা হয়েছিল নির্মাণ কাজে ব্যবহৃত বালু, যেখানে ৬ ও ৭ জানুয়ারি অভিযান চালায় এসিল্যান্ড। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, সে স্তূপকে নিম্নমানের দেখিয়ে কেনা মূল্য থেকে অনেক কমে ৫০ লাখ টাকায় গোপন নিলামে বিক্রি করে দেওয়া হয়।
যেখানে ৯ টাকা ১০ টাকা, সেই সম্পদ ১ টাকা ৪০ পয়সা কেমনে বিক্রি হয়?
আমার জমি ভাড়া আঙ্গুর ঠিকই দেয়, আঙ্গুর জোর করে কোনো ইনা নাই।
অবৈধ করলি কাটা ই করলি কাটা নোটিশ দেওয়া লাগবো, নোটিশটা আমরা পাই নাই কে।
এদিকে এলাকাবাসীর অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করেই এমন কাজ করেছেন এসিল্যান্ড।
আইন মোতাবেক করতেছে তা তো না, শুধু মাসুদ চেয়ারম্যানের ঘাট, অন্য কোনো বালু তো নিলাম হয় নাই, হচ্ছে না।
নিলাম মানি না, এটা আঙ্গুর বৈধ, এটা জমা জমির হুর।
মাসুদ চেয়ারম্যানে ভাড়া দিছি প্রত্যেক ডিসিমাল 1000 টাকা করে আমাদের
দেয়।
তবে সে অভিযোগ মানতে নারাজ সরকারি এই কর্মকর্তা, জানালেন নিজের অবস্থানের কথা।
রাস্তার পাশে জনদুর্ভোগ সৃষ্টি করে খোলা মাঠে এই বালুটি স্তূপ করে রাখা হয়েছে, যেটি আমলে নিয়ে আমি মোবাইল কোর্ট পরিচালনা করি। যে নিলাম প্রক্রিয়া সংগঠিত হয়েছে সেটি যথাযথভাবে হয়েছে।
আর তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস অতিরিক্ত জেলা প্রশাসকের।
তদন্ত সাপেক্ষে তারা আপিল করবে, সেখান থেকে যে সিদ্ধান্ত আসবে তার সিদ্ধান্তটা লোয়ার কোর্টের সিদ্ধান্তটা যথার্থ হয়েছিল কিনা সেটা হায়ার কোর্টে আসার পরে আমরা হয়তো আলোচনা করতে পারবো।
ভ্রাম্যমাণ আদালত ও নিলামের রায়ের বিরুদ্ধে প্রতিকার চেয়ে এরই মধ্যে নিম্ন ও উচ্চ আদালতে আবেদন করেছেন ভুক্তভোগীরা। Sohel Talukdar, DBC news, Tangail.
রাষ্ট্রদ্রোহ ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে গ্রেফতার করেছে দেশটির তদন্তকারী দল। স্থানীয় সময় বুধবার সকালে রাজধানী সিওলে তার বাসভবন থেকে গ্রেফতার করা হয়। এ সময় বাসভবনের বাইরে অবস্থান নেয় শত শত বিক্ষোভকারী ও তার দল পিপলস পার্টির সদস্যরা।
অভিশংসিত হয়েও রক্ষা পেলেন না বরখাস্ত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। নানান নাটকীয়তা ও বাধা বিপত্তির পর গ্রেপ্তার করা হয়েছে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে। স্থানীয় সময় বুধবার ভোর থেকে রাজধানী সিওলে ইয়ন সুক ইওলের বাসভবনের সামনে অবস্থান নেয় তদন্তকারীরা। পাল্টা অবস্থানে থাকে ইওলের সমর্থকরাও। এ সময় বাকবিতণ্ডতায় জড়িয়ে পড়ে ইয়নের সমর্থক ও আইন শৃঙ্খলা বাহিনীরা। পরে কয়েক ঘণ্টা চেষ্টার পর ব্যারিকেড অতিক্রম করে তদন্তকারীরা বাসভবনে প্রবেশ করতে সক্ষম হন। চলতি মাসের শুরুতে অভিশংসিত এই প্রেসিডেন্টকে গ্রেপ্তারের চেষ্টা ব্যর্থ হলেও এ দফায় সফল হলেন তদন্তকারীরা। স্থানীয় মিডিয়া রিপোর্ট জানায়, গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদের জন্য ইওলকে দক্ষিণ কোরিয়ার দুর্নীতি তদন্ত অফিস সিআইওতে নেওয়া হয়েছে। এরই মধ্যে তাকে গ্রেপ্তারের পর বাসভবনের বাইরে উল্লাস করতে দেখা যায় ইয়ন সুক ইওলের বিরোধী বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইয়নের বাসভবনের সামনে মোতায়েন করা হয় ৩,০০০-এরও বেশি কর্মকর্তা।
불법 수사이긴 하지만
গত ডিসেম্বর হঠাৎ দেশটিতে সামরিক আইন জারি করলে তীব্র প্রতিবাদের মুখে মাত্র ৬ ঘণ্টার মাথায় প্রত্যাহার করে নেন প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। এরপর পার্লামেন্টের ভোটে অভিশংসিত হয়ে চলতি মাসের শুরুর দিকে রাষ্ট্রদ্রোহ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেশটির দুর্নীতি তদন্ত অফিস।
가결되었음을 선포합니다. 많이 놀라셨을 국민 여러분께.
Hasna Akter, DBC news desk.
এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল। এরই মধ্যে স্থানীয় সময় সোমবার রাতে ক্যালিফোর্নিয়ার দক্ষিণে ভেঞ্চুরা কাউন্টি জুড়ে ছড়িয়ে পড়েছে এই দাবানল। এ সময় এই অঞ্চলে প্রতি ঘন্টায় ৭০ মাইল বেগে দমকা হাওয়া বয়ে যায়। ফলে আগুনের তীব্রতায় গ্রাস করে নিয়েছে সমুদ্র তীরবর্তী ভেঞ্চুরা কাউন্টির বনভূমি।
এ সকল এলাকাগুলো থেকে এখনও চলছে উদ্ধার কার্যক্রম। মোতায়েন করা হয়েছে শত শত দমকল কর্মী। বাতাসের গতি বৃদ্ধি পেয়ে আগুন আরও ছড়িয়ে পড়ার শঙ্কা জানায় যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ। সপ্তাহব্যাপী প্যালিসেডস ও ইটন শহরে ধ্বংসযজ্ঞ চালানোর পর এখনও আগুন দমানো যাচ্ছে না। অগ্নিঝড়ের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গেছে সেখানকার প্রায় 40,000 একরের জমি। এখন পর্যন্ত দাবানলের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 25 জনে, যার মধ্যে 18 জন ইটন শহরের বাসিন্দা। সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।